আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যারা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের একটা দারুণ মজার মোমো তৈরি রেসিপি। আর এই মোমোটা তৈরি করবো একদম দোকানি স্টাইলে, কিন্তু কোনো রকম মোমো মেকার বা স্টিমার ছাড়াই। তো চলুন কিভাবে তৈরি করি আজকের এই মোমো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ মতো কুচানো বাঁধাকপি, 1 কাপ হলো গাজর কুচি, একটা বড় পেঁয়াজ যেটা আমি কুচি কুচি কেটে নিয়েছি, আর 3-4টে আছে কাঁচা লঙ্কা কুচি, 3-4টে আছে রসুনের কোয়া কুচি, আর আছে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার যেটা করব, এখানে কড়াই নিয়ে নিয়েছি একটা, কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো কুকিং অয়েল। এবার এতে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার একটু এটা নেড়ে হালকা একটু লাল করে নেব। লাল হওয়ার পর এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা পাতাকপি। এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এতে দিয়ে দিলাম সে গাজর কুচি। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি, লবণটা এখন দেওয়া যাবে না, লবণ দিলেই জল ছেড়ে যাবে, তাই এটা দেবো না, একদম শেষ মুহূর্তে দেবো। আমার এটা হয়ে গেছে, মোটামুটি 20 মিনিট মতো কুক করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে নাড়াচাড়া করে এটা এখন উঠিয়ে নেব। এটা আমি এখন ঠান্ডা হতে দিলাম। ততক্ষণে আমরা মোমোর জন্য ময়দাটা মাখিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো ময়দা, আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। আর একটু লবণও দিয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি, আপনারা একটু লবণ দিয়ে নেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এতে জল দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মেখে নেব। এটা খুব সফট করা যাবে না ডোটা, আবার খুবই হার্ড হবে না, স্বাভাবিক যেরকম হয় রুটি তৈরির ডো সেরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার এটা আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। চলে এলাম আধ ঘন্টা পর। আমার এই স্টাফিংটাও ঠান্ডা হয়ে গেছে, আমার ডোটা প্রায় সেট হয়ে গেছে। আবার একটু মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোট্ট ছোট্ট করে একটা লেচি কেটে নেব। এবার হাতের সাহায্যে চিকন করে নেব, মানে একটা লই তৈরি করে নেব আর কি। তো সব হয়ে গেছে। এবার এটা তৈরিতে চলে যাব। এটা আমি বেলে নেব পাতলা করে।
আমি আজকে আপনাদের 5 রকমভাবে দেখাবো মোমো তৈরি করে, 5টা ডিজাইনে, যেটা আপনাদের সুবিধা হবে সেটা দিয়ে তৈরি করে নেবেন। বেলা হয়ে গেছে, পাতলা করে বেলেছি। এবার মধ্যেখানে স্টাফিংটা দিয়ে দিলাম। এবার দেখুন কিভাবে তৈরি করছি, এটা বলে বোঝানো যাবে না, দেখে জাস্ট আপনারা বুঝে নিতে পারবেন। ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন কিভাবে তৈরি করছি, খুব সহজেই শিখে যাবেন। এক সাইড ফার্স্টে জুড়ে নিলাম, তারপর আর এক সাইড জুড়ে দিলাম, তারপর 3 সাইড ভালো করে মুখটা মেরে দিলাম। এই দেখুন একটা ডিজাইন হয়ে গেল, কত সহজ দেখলেন তো। আরও একটা দেখাচ্ছি। এইভাবে আমি 5 রকম করে দেখাবো, যেটা আপনাদের কাছে পছন্দের এবং খুব সহজ বলে মনে হয় সেটা আপনারা তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এটা দেখাবো 5 রকম। ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই শিখে যাবেন। এইভাবে দেখুন দ্বিতীয় একটা স্টেপ, এখানে প্লেটের মতো তৈরি করে নিতে হবে। এক সাইড ফাঁকা আছে, ওই সাইডটা জুড়ে দিলাম। এটা হয়ে গেল একরকম, দু রকম হয়ে গেল। দেখলেন তো কত সহজ। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, বলে বোঝাতেও পারবো না কিভাবে, আপনারা জাস্ট হাতের দিকে লক্ষ্য রাখবেন, তাহলেই শিখে যাবেন খুব সহজে। এটা আরেক রকমভাবে তৈরি করছি। এটা আমি ঠিক কলস যেরকম হয় না, জল রাখা কলস, ঠিক সেরকম ধরনের। মুখটা একটু ফাঁকা রাখতে হবে, পুরোটা বোঝানো চলবে না। এটা আরেক রকম দেখাচ্ছি, পিঠের মতো মুড়ে দিলাম, তো মুখটা সিল করে দিলাম। এবার দুটো সাইড নিয়ে এসে একসঙ্গে জয়েন করে দিলাম। লাগছে না যেহেতু একটু জল দিয়ে নিলাম, আপনারা জল দিয়ে নেবেন তাহলে খুব সহজে লেগে যাবে। এই দেখুন অন্থনের মতো হয়ে গেল। এটা একটা রেসিপি, সরি এটা একটা ডিজাইন। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সহজ। দেখে হয়তো মনে হবে এই যে কীভাবে করা যাবে, হয়তো পারবো না, এসব কিচ্ছু নেই। যখন তৈরি করতে বসবেন তখন দেখবেন কতটা সহজ। এই রেসিপি ফলো করবেন আর তৈরি করবেন, দেখবেন খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। এটা ঠিক যে মোদক হয় না, সেই মোদকের মতো হয়ে গেল। এই দেখুন প্রায় 5 রকম পদ্ধতিতে আমি এটা তৈরি করে নিয়েছি। এখানে আমি কোনো স্টিমার ইউজ করবো না বলেছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি জল, ওপরে দিয়ে দিলাম একটা ঝর্ণা থাল। এবার এর ওপরে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার মোমোগুলো এতে সুন্দরভাবে সাজিয়ে দেব, এতেই স্টিম হতে থাকবে।
ঢাকা দিয়ে আমি 20 মিনিট মতো রেখেছিলাম, তাতে সুন্দর বেক হয়ে গেছে, মানে স্টিম হয়ে গেছে আর কি। চলে এলাম 20 মিনিট পর। এই দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। যখন হবে তখন এইরকম কালারে চলে আসবে, আর সাদা থাকবে না। এবার একটা সার্ভিং ডিশে আমি এটা সার্ভ করব, তাই আমি নিয়ে নিচ্ছি। সসের সাহায্যে পরিবেশন করুন, ফ্যামিলি সবার সঙ্গে বেশ এনজয় করুন। আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের জন্য দোয়া করি, আপনারা সকলেই সুস্থ থাকুন, আমার জন্য আপনারাও দোয়া করবেন। চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতন টাটা।